আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো তোষক তৈরি করার নিয়ম, কিভাবে একটা তোষক, পরিপূর্ণ একটা তোষক তৈরি হয়। পরিপূর্ণ করতে পারিনি, যদিও তুলাটা পেটানোর সময় ভিডিওটা করতে পারছিলাম না, অন্য একদিন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখন শুধু এটাই দেখাই যে ফ্ল্যাট করে কিভাবে একটা তোষক তৈরি করা হয়। আর এটা 6 ফিট বাই 7 ফিট একটা তোষক, যেটা কাপড়ের মানটা খুব ভালো দেওয়া হয়েছে। কাস্টমার নিজেই পছন্দ করে দিছে কাপড়টা, মোটা কাপড়। আর এর তোলাটা হচ্ছে পুরো 20 কেজি তোলা। 20 কেজি তোলা দিয়ে তোষক তৈরি করলে খুবই ভালো হয়, যেটা আপনার খাটের জন্য খুব ভালো, বসবে কম, চ্যাপটা কম হবে। আর 20 কেজির উপরে তোষক তৈরি করার দরকার হয় না। এর উপর যদি আপনারা কিছু করতে চান তাহলে জাজিম ব্যবহার করতে হবে। তো দেখেন আমি সেলাই শুরু করছি, আমি নিজেই সেলাই করি আর নিজেই ভিডিও করি। তো সেলাই শুরু করেছি। আর 20 কেজি তোষক সেলাই করার জন্য প্রথমে ডবল সুতো নিতে হবে। ডবল সুতো না নিলে সিঙ্গেল সুতো আপনার তোষকের জন্য ভালো হবে না, টিকবে না, সেলাই ছিঁড়ে যাবে। আর ডবল দিয়ে সেলাই করলে সেলাইটা অনেক যাবে আর তোষকটা অনেক বছর টিকে থাকবে। তো আমার পাশেও আরেকজন কারিগর কাজ করতেছে, আর দোকানটা আমাদের নিচেই, আর উপরে তলায় আমরা কাজ করি। 20 কেজি তোষক সেলাই করতে গেলে একটু কষ্টও আছে, কারণ সেলাই করতে সুইটা কম ওঠে, এজন্য কষ্ট হয়। তো এক পাশ হয়ে গেছে, অন্য পাশে যাচ্ছি, সেলাই করতেছি। আর আপনাদের যেটা বলবো সেটাও আপনারা 20 কেজি তুলা দিয়ে তোষক তৈরি করে নিতে পারেন, এটা আপনার ভালো হবে, কিন্তু ওয়েট করে নিতে হবে আর কাপড়ের মানটা খুব ভালো নিতে হবে। আবার দেখানোর উদ্দেশ্য মূলত ভিডিও করার উদ্দেশ্য, এই যে পাশে একটা তোষক তৈরি করতেছে দেখেন, ওটাও 6 ফিট 7 ফিট, কিন্তু ওটা হচ্ছে 12 কেজি তুলা দিয়ে তৈরি করা হচ্ছে, যেটা জাজিমের উপরে দেওয়া হয়। আর যদি কেউ কম তুলো দিয়ে দিতে চায় তাহলে 12 কেজি তুলা দিয়ে দিতে পারে। আর 20 কেজির উপরে আর দেওয়ার দরকার হয় না, আর এটার উপরে লাগেও না। মূলত আপনাদের দেখানোর উদ্দেশ্য, নিজের কাছেও ভালো লাগা, নিজের জিনিস তৈরি করতেছি, নিজেই ভিডিও করতেছি। এই 20 কেজি তোষকটা আমি নিজেই তৈরি করতেছি।
সুতো আপনার শেষ হয়ে গেছে, আবার সুতো নিয়ে আবার সেলাই স্টার্ট করলাম। মাঝে মাঝে তলে ফোট দেখার জন্য তলে উঁচু করার দরকার হয়। তো দেখতে থাকুন কিভাবে তৈরি করি একটা তোষক পরিপূর্ণ। আমাদের এখানে লেপ, তোষক, জাজিম, ফাইবারের বালিশ, বালিশ, কোলবালিশ, বাচ্চাদের কোলবালিশ, শিমুল তুলা সব কিছুই পাওয়া যায়। ফকিরহাট বাজার, বাগেরহাট। আর আমার নাম হলো ইমরান। তো দেখেন এক পাশ হয়ে গেছে, এখন অন্য পাশ সেলাই করতেছি। ভিডিওটা একটু বড় করলে বড় হয়ে যাবে, এক যদি শর্ট করে দিছি যাতে আপনাদের দেখতে কোনো অসুবিধা না হয়। তো প্রতিটা অংশই রয়েছে। একটা লোক আসছে তুলো দেখার জন্য, সে বালিশ তৈরি করবে পাশে, সেটা ভিডিওতে উঠছে। যে প্রথমে তোষকের আগে ঘর তৈরি করেছি, ঘর দিছি, এরপরে ঘরের মাঝখান থেকে সেলাই দিতে হবে। তো সেলাই দেওয়া শুরু করেছি। আর পিটায় দিতে হয়, দিলে একটু নরম হয়, সুইটা ঠিক মতো যায়। আসলে নিজের কাছে নিজের কাজ দেখতে ভালো লাগে, নিজে এই কাজটা করি এটাও আমার ভালো লাগে। আসলে যেটা ভালো লাগে সেই কাজটা করতেও ভালো লাগে। এই জন্য কিছু কিছু ভিডিও ক্লিপ করি আপনাদের দেখানোর জন্য, কারণ আপনাদের দেখাতে পারলে আমার নিজের কাছে ভালো লাগে। একটা জিনিস দেখা, হয়তো দেখা গেল যে কীভাবে একটা জিনিস তৈরি হয়, এটাই আর কি, এটার জন্য ভিডিওগুলো করা। তো ওই ভাইয়ের ওই যে 20 কেজি 12 কেজি তোষকটা হয়ে গেছে, এটাই দেখালাম। পাশে দোকানের ছেলে আসছে তোষকটা নিয়ে যেতে। আর আমার তোষকটা অর্ডারি তোষক, এটার জন্য কাস্টমার নিচে ওয়েট করে আছে, তাদেরকে দেখাবো তৈরি হয়ে গেলে।
তোষক সেলাই করা যায় 25 কেজি 30 কেজি এ দিয়ে সেলাই করা যায়, কিন্তু এ দিয়ে সেলাই করতে গেলে আপনার জাজিম করে নেওয়াই ভালো। তবে স্বাভাবিকভাবে 20 কেজি এনাফ, এর নিচে দিলে ভালো হবে না, এটা দিলেই ভালো হবে। আপনারা যারা বানাতে চান এভাবেই তৈরি করে দিবেন। কাপড়ের কোয়ালিটিটাও দেখে দিবেন। বেশি কথা নাই বলি, দেখাটাই দরকার। তো মাঝখানের পুরোটা হয়ে গেছে, এখন সাইড সেলাই করব। সাইডও এক পাশ হয়ে গেছে, এখন ওই পাশ করলেই হবে। তারপর পুরোপুরি তোষকটা রেডি হয়ে যাবে। দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহটা বাড়বে। আর একটা শেয়ার করে দিয়েন, সবাই দেখার সুযোগ করে দিয়েন। ওই পাশও হয়ে গেছে, এখন এই পাশ বাকি। এই পাশটা করলেই তোষকটা রেডি হয়ে যাবে। আপনাদের সাথে অন্যদিন আমি তুলা শুরু থেকে শুরু করে পুরো ভিডিও দেখাবো ইনশাল্লাহ। দুই তিন রকমের তোষক হয়, একটা হয় হলো আপনার 5 ফিট 7 ফিট, একটা হয় 6 ফিট 7 ফিট, একটা হয় 3 হাত 4 হাত। তো সব থেকে বেশি চলে হচ্ছে 5 ফিট 7 ফিটই আর 6 ফিট 7 ফিট, এই দুটা তোষকই সব থেকে বেশি চলে। প্রায় হয়ে গেছে আমার তোষকটা রেডি। তো গাইস, অনেক সময় ব্যয় করলাম আপনাদের, অবশ্যই ভালো লাগবে আশা করি আপনাদের ভিডিওটা। আপনারা দেখছেন, এটার জন্য আমার খুব ভালো লাগছে। আর দুইটা তিনটা ফুল বাকি আছে।
তো আপনাদের মাপের থেকে 4 আঙ্গুল ছোটো নেওয়া ভালো, কারণ এটা বেড়ে যায়। আর একটা তোষক যদি পুরো বেড়ে যায় তাহলে ব্যবহার করতে সমস্যা হয়, এই জন্য আপনাদের একটু ছোটো নেওয়া ভালো তোষক। তো এই হলো তোষকের ফাইনাল লুক। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে একটা তোষক তৈরি করা হয়েছে। নিজের প্রশংসা করতেছি না।